বাংলাদেশ বাংলাদেশ আমার।
আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা দিয়ে কোথা রেখেছেন, আপনারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছেন আর শেখ হাসিনা পদত্যাগ করেছে। আলহামদুলিল্লাহ, শেখ হাসিনা পদত্যাগ করার জন্য আমরা আমরা অনেক অনেক হ্যাপি, অনেক খুশি। তো প্রবাসী ভাই বোন যারা প্রবাসী আছেন, আপনাদেরকে বলছি, আপনারা দেশে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন, আমরা সবাই পাঠাবো ইনশাল্লাহ। তার কারণ আমাদের দেশ অনেক ক্ষতির মধ্যে পড়ে গেছে। সরকারি দলের যেগুলো নেতাকর্মী আছে সবাই তো পালাইছে, আর এগুলো টাকা নিয়ে তারা দেশ ছাড়া হয়েছে। তো আমরা রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে দিব ইনশাল্লাহ। আর আমাদের দেশে যত মেট্রো রেল থেকে ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা রেমিটেন্স পাঠিয়ে আমরা সেগুলো আবার মেট্রো রেল তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রবাসী ভাই বোন, আপনারা সবাই ধৈর্য ধরবেন। আপনারা কেউ বাংলাদেশ দূতাবাসে ভাঙচুর করবেন না। বাংলাদেশ যে হাইকমিশন আছে, যে যে দেশে আছেন, তার কারণ আমাদের দেশের সম্পদ, বিশেষ করে বাংলাদেশে যে ভাইরা আছেন, আপনারা কেউ সরকারি অফিস আদালতে ভাঙচুর করবেন না। অফিস আদালত এগুলো কিন্তু জনগণের, হ্যাঁ, যে সরকারি ক্ষমতায় আসুক আবার তার যেন সুবিধা হয়, সে যেন সমস্যা না পড়ে, আপনারা এদিকটা খেয়াল রাখবেন। আর শিক্ষার্থী ভাই বোন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারাই আগামী আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই আপনারাই দেশ চালাবেন। আমরা কয়দিন, আমাদের তো বয়স হয়ে গেছে। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।